নমস্কার, আজকে এরম একটা উপায় বলবো, যদি আপনার কোনো ইচ্ছা আছে, কোনো চাহিদা আছে, অনেক দিন ধরে আপনি ভেবে রেখেছেন কিন্তু পূর্ণ হওয়ার নাম নিচ্ছে না। অনেক ধরনের মানুষের চিন্তা চাহিদা থাকে, ঘর, গাড়ি, বাড়ি, বিয়ে বা যে কোনো রকম আপনার যদি চাহিদা আছে, সেই চাহিদাকে যদি আপনি পূরণ করতে চান তাহলে একটা ছোট্ট উপায় বলবো। সেই উপায়টা যদি আপনারা করেন অতি অবশ্যই আপনার ইচ্ছা পূরণ হওয়ার রাস্তা খুলে যাবে। আপনি কি করবেন, আপনার আশেপাশে বা যেখানেই হোক না কেন, এখানে দেখবেন যে ছোটোখাটো কোনো মন্দির যেখানে লোকে আসা যাওয়া খুব কম করে, সেখানে আপনি একটা ঘন্টা নিয়ে গিয়ে সেখানে আপনি মন্দিরে দিয়ে আসবেন। কোনো পুরোহিত থাকলে পুরোহিত লাগিয়ে দেবেন, না হলে আপনি লাগাবার অ্যারেঞ্জমেন্ট করিয়ে দেবেন। লাগিয়ে নিলে দেখবেন যেরম যেরম ঘন্টা বাজবে সেরম সেরম আপনার ইচ্ছা পূর্ণ হওয়া।